আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, নাম বাদ দেওয়ার প্রক্রিয়া এখনই বাংলায় শুরু হয়ে গিয়েছে। নাম বাদ যাওয়ায় তিনজন মহিলা মঙ্গলবার হাইকোর্টের সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলেন, ফলে পরিস্থিতি খারাপের দিকে এগোচ্ছে। যদিও বিচারপতি সূর্যকান্ত বলেন, পশ্চিমবঙ্গের কথা পরে শুনবো, এখন বিহার। তারা কিন্তু সওয়াল মজবুত করার একটি শক্তি পেয়েছেন। এরপরেই গোটা দেশ জুড়ে শুরু হতে যাওয়া SIR প্রক্রিয়া স্থগিতাদেশ দাবি জানানো হলো। অর্থাৎ এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে প্রত্যেক দেশবাসী, সেটা হচ্ছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে ঘিরে এই মুহূর্তে আত্মহত্যারও কিন্তু খবর উঠে আসছে। কেননা অনেকের কাছে নাম নেই, আবার অনেককে আগে থেকেই নাম বাতিল করা হচ্ছে। কেননা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এগারোটি ডকুমেন্টস চাওয়া হয়েছিল, আর এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে কজনেরই কোন ডকুমেন্টসটি আছে, অধিকাংশ মানুষের কাছে সেই ডকুমেন্টস নেই। পাসপোর্ট চাওয়া হচ্ছে, জন্ম সার্টিফিকেট চাওয়া হচ্ছে, এছাড়াও আপনাদের জমি বাড়ির দলিল চাওয়া হচ্ছে, এছাড়াও এরকম করে টোটাল এগারোটি ডকুমেন্টস চাওয়া হচ্ছে, যা সাধারণ মানুষের অধিকাংশ মানুষের কাছেই নেই। তো এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেট, SIR তাহলে কি বন্ধ হবে? এই মুহূর্তে সওয়াল উঠছে রাজ্যের। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নিচ্ছি এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বন্ধ হবে কিনা, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের কি আপডেট বিস্তারিত। পাশাপাশি এর আগের একটি আপডেটে আপনারা জানতে পেরেছিলেন যে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে খবর উঠে আসছিল যে পশ্চিমবঙ্গে যে কোনো সময় এই SIR হতে পারে। আর আপনারাও দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন, অনেকেই কাগজ রেডি রাখছেন, আবার অনেকের কাছে নেই, আবার অনেকেই ভাবছেন যখন আসবে তখন দেখা যাবে, অনেকে আবার দীর্ঘ আগ্রহে আছেন যে কবে এই SIR পশ্চিমবঙ্গে শুরু হবে। তো চলুন এক এক করে প্রত্যেকটি বিষয় আমরা দেখে নিচ্ছি। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন সংসদ থেকে সুপ্রিম কোর্ট SIR ইস্যুতে সরগরম। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে অর্থাৎ আজকেও আরও একটি আপডেট আসবে, সেই আপডেট মিস না করতে। বলা হচ্ছে কমিশনের তালিকায় মৃতদের একাংশ হাজির দিল্লিতে, বিহারে একই ঠিকানায় দুশো চল্লিশ জন ভোটার। বুধবার সুপ্রিম কোর্টের সামনে এই তথ্য তুলে ধরায় বিস্ময় প্রকাশ করলেন বিচারপতি সূর্যকান্ত। বিচারপতি জয়মাল্য বাগচিকে পাশে রেখে শুনানির পর্যবেক্ষণে তার মন্তব্য, একটা বাড়িতে এত লোক থাকতেই পারে না, অসম্ভব, যদি না বিরাট বাড়ি হয়। অর্থাৎ একটা বাড়িতে একই ঠিকানায় দুইশো চল্লিশ জন ভোটারের নাম, আর তারপরেই বিচারপতি সূর্য সূর্যকান্ত তিনি কিন্তু বিস্ময় প্রকাশ করেছেন। আর এই বিষয়টি বিচারপতি জয়মাল্য বাগচিকে পাশে রেখে শুনানির পর্যবেক্ষণ কিন্তু করা হয়েছে। বিচারপতির মুখে এই মন্তব্য শুনেই নিজেদের পক্ষে সওয়াল মজবুত করার শক্তি পেয়ে গেল আবেদনকারীরা। অর্থাৎ এই যে আপনারা শুনতে পারলেন দুশো চল্লিশ জন একই ঠিকানায় রয়েছে, তো কিভাবে এটাই সম্ভব এই নিয়ে যখনই বলা হয়েছে, তারপর মামলাকারীদের আইনজীবী তারা কিন্তু তারা কিন্তু সওয়াল মজবুত করার একটি শক্তি পেয়েছেন। এরপরেই গোটা দেশ জুড়ে শুরু হতে যাওয়া SIR প্রক্রিয়া স্থগিতাদেশ দাবি জানানো হলো। অর্থাৎ মামলাকারীদের আইনজীবী তারা কিন্তু এই রকম অবস্থা চলছে, যার কারণে এই SIR যাতে স্থগিত রাখা হয় এই নিয়ে তারা কিন্তু দাবি জানিয়েছেন। Association for Democratic Reforms Mahua Moitra ডেরেক ও ব্রায়েন পশ্চিমবঙ্গ সরকার সহ একগুচ্ছ আবেদনকারী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর বিরুদ্ধে মামলা করেছে, তারাই শুনানি চলছে। আজ বৃহস্পতিবার শুনানি হবে, অর্থাৎ আজকেও কিন্তু শুনানি হবে। আর আজকে কি রিপোর্ট উঠে আসে সেই দিকেও আমরা নজর রাখবো। তাই এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন অন করে দিন, যখনই যা আপডেট আসবে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এদিন রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR স্থগিতাদেশ দাবি করলেন। বললেন, রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কমিশন কি করে বলতে পারে যে পশ্চিমবঙ্গে SIR শুরু করতে তৈরি। তো এই মুহূর্তে বুঝতে পারলেন রাজ্য সরকারের সঙ্গে কোনো রকমের নাকি আলোচনা করা হয়নি, আর কিভাবে পশ্চিমবঙ্গে না জানিয়ে SIR শুরু করা হবে এই প্রশ্নটি কিন্তু উঠছিল। গত চব্বিশ জুন নির্বাচন কমিশন তার নির্দেশিকায় জানিয়েছিল বিহারের পর এবার গোটা দেশে SIR হবে, সময় পরে বলা হবে। এদিন বারবার উঠে এলো পশ্চিমবঙ্গের প্রসঙ্গ। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, নাম বাদ দেওয়ার প্রক্রিয়া এখনই বাংলায় শুরু হয়ে গিয়েছে। নাম বাদ যাওয়ায় তিনজন মহিলা মঙ্গলবার হাইকোর্টের সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলেন, ফলে পরিস্থিতি খারাপের দিকে এগোচ্ছে। যদিও বিচারপতি সূর্যকান্ত বলেন, পশ্চিমবঙ্গের কথা পরে শুনবো, এখন বিহার। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন এবং শুনতে পারলেন যে এই যে নাম বাদ যাওয়ার ঘটনাকে শুনে তিনজন মহিলা কিন্তু হাইকোর্টের সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলেন, এরকম ভয়াবহ পরিস্থিতি শুরু হয়েছে। তো এরপরে কি বলা আছে দেখুন, লোকসভা ভোটের সময়ও বিহারে ভোটার সংখ্যা ছিল তিন কোটি উননব্বই লক্ষ, কিন্তু এখন SIR করতে গিয়ে বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষের নাম, যার মধ্যে বাইশ লক্ষ মৃত, আটত্রিশ লক্ষ চলে গিয়েছে অন্যত্র অথবা বাড়িতে গিয়ে তাদের পাওয়া যায়নি। এছাড়াও সাত লক্ষের নাম একাধিক জায়গায়। মজার বিষয় হলো, কমিশনের তালিকায় মৃত ব্যক্তিদের একাংশকে হাজির করানো হয়েছে সুপ্রিম কোর্টে। তো মজার বিষয় যেটা বুঝতে পারলেন, যাদেরকে মৃত বলা হয়েছে তাদের একাংশকে হাজির করা হয়েছে সুপ্রিম কোর্টে, যে এরা জীবিত রয়েছে, কি করে তাদেরকে মৃত বলে নাম বাদ দেওয়া হয়েছে, সেই বিষয়টি কিন্তু এবারে সুপ্রিম কোর্টে উঠেছে। যদি এদিন শুনানিতে আবেদনকারীদের অন্যতম আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, SIR আপত্তি নেই, কিন্তু তার জন্য এত তাড়াহুড়া কেন, একটু ধীরে ধীরে করলেই তো হয়। শিউরে ভোট, আর তখন কেন এই শুদ্ধকরণ প্রক্রিয়া, সময় নিয়ে হোক। সিংভির সওয়াল, আধার ভোটার কার্ড গ্রাহ্য করছে না কমিশন, পাসপোর্ট সহ এগারোটি নথি প্রামাণ্য হিসেবে কমিশন চেয়েছে, তার অধিকাংশই বিহারের বাসিন্দাদের কাছে নেই। শুধু যে বিহারের বাসিন্দা তাই নয়, আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে নিয়ে সারা দেশের অনেক মানুষের কিন্তু নেই। জন্ম সার্টিফিকেট যে চাওয়া হচ্ছে, জন্ম সার্টিফিকেট কবে থেকে চালু হয়েছিল সেটা একবার ভাবুন। তাছাড়া আগে কিন্তু ডেলিভারি কিন্তু হচ্ছিল না, বাড়িতেই কিন্তু হচ্ছিল, হাসপাতালে কিন্তু সেরকমভাবে নিয়ে যাওয়া হয়নি, যার কারণে গ্রামেই অনেকাংশ মানুষ তাদের কিন্তু কোনো রকমের জন্ম সার্টিফিকেট নেই। যদি সহমত হয়ে থাকেন অবশ্যই লাইক করুন। এবার দেখুন, আবেদনকারীর অন্য আইনজীবী প্রশান্ত ভূষণের সওয়াল, দশ বারো শতাংশের বাসিন্দাদের নাম নন রেকমেন্ডেড বলে বাতিল করা হয়েছে কেন? কমিশনের ওয়েবসাইটে কেন দিচ্ছে না বাতিল? পঁয়ষট্টি লক্ষ লোকের ডিজিটাল রেকর্ড, তবে কি কোনো অসৎ উদ্দেশ্য আছে? আজ এই অভিযোগের জবাব দিতে হবে কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীকে। তো আজকে রাকেশ দ্বিবেদীকে এই নিয়ে জবাব দিতে হবে আজকে বৃহস্পতিবার। তো আপডেট কি আছে সেই দিকে আমরা দেখব। পাশাপাশি আপনারা প্রত্যেকে জানেন যে এগারোটি নথির কথা বলা হয়েছে, সেই এগারোটি নথির মধ্যে অনেকের এই নথিগুলো নেই, তাহলে কি করবেন এই নিয়ে প্রশ্ন উঠছে। তাছাড়াও বাংলায় ইতিমধ্যে নাম বাতিল শুরু হয়ে গিয়েছে, আর সেই ঘটনা শুনে ইতিমধ্যে হাইকোর্টের সামনে তিনজন মহিলা আত্মহত্যা করতে যাচ্ছিলেন। তো বিষয়টি খুবই ভয়াবহ হয়েছে। পাশাপাশি আপনারা যে মেন বিষয়ে হাইলাইট দেখতে পারলেন যে ইতিমধ্যে বিহারে একই ঠিকানায় দুশো চল্লিশ জন ভোটার রয়েছে, এই বিষয়টি শুনেই বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি সূর্যকান্ত। আর এরপরেই বিচারপতির মুখে এই মন্তব্য শুনেই নিজেদের পক্ষে সওয়াল মজবুত করার শক্তি পেয়েছে আবেদনকারীরা। আর তারপরেই তারা প্রকাশ করেছে যে SIR এই মুহূর্তে স্থগিতাদেশ করা হোক। তো এই মুহূর্তে যেটা বর্তমান খবর সেই খবর অনুযায়ী আপনারা শুনতে পারলেন, যদি এই বিষয়গুলি মানা হয় তাহলে হয়তোবা SIR আপাতত স্থগিতাদেশ দেওয়া হলেও হতে পারে। তবে আজকের কি রিপোর্ট আসে সেটাই দেখার, পাশাপাশি পশ্চিমবঙ্গে কবে শুরু হয় সেটি হচ্ছে দেখার। তো এই নিয়ে পরবর্তী আপডেট যখনই প্রকাশ পাবে আপনাদের সামনে উপস্থাপন করব। চাই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পরবর্তীতে যা আপডেট আসবে সেগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সিটিজেনশিপ স্মার্ট কার্ড চালু হওয়ার একটি খবর আসছে, এই নিয়ে রাত্রেবেলা আপনাদেরকে খবর দিব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।